আসসালামু আলাইকুম, POWER STAR IPS পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। এখানে দেখতে পাচ্ছেন আমাদের একটা MPPT hybrid inverter, এটা আপনার MPPT সিস্টেম, ঠিক আছে। এটা দুই ব্যাটারি সিস্টেমের, এটা আপনার দুই হাজার ভিএ ষোলোশো ওয়াট। এটা এখানে ওখানে স্টিকারগুলো মারানো হয়নি। এখানে আপনারা দেখতে পাচ্ছেন তিনটে সুইচ দেওয়া আছে, এটা solar charge, grid charge, inverter switch এবং ইউপিএস মোড সুইচ। মানে MPPT যে কিবোর্ডগুলো এখানে দেওয়া আছে, আর এটা আইপিএস এর কিবোর্ড এখানে দেওয়া আছে, ঠিক আছে। পিছনে আমরা দেখাই, এটা কিন্তু কিবোর্ড লাগানো আছে, এটা দেখতে পাচ্ছেন এখানে কিবোর্ড দেওয়া রয়েছে, এখানেও কিবোর্ড আছে। এটা যে সিপিসিবি যে মাদারবোর্ড সেটা আমরা ইউজ করছি। এখানে ফ্যান থাকবে টোটাল তিনটা, একটা আছে, একটা আছে, এখানে একটা হবে, টোটাল তিনটে ফ্যান। এই যে এক ফ্যান আপনার এখানে বডিতে হবে, ঠিক আছে। এই জন্য আমরা এখানে একটা ড্রাইভার ইউজ করছি যাতে করে আপনার স্মুথলি চলে। আর এখানে আমাদের অটোমেটিক সিস্টেম আছে। আর আমরা এখানে চার্জ কন্ট্রোলার দিয়েছি আপনার আশি এম্পিয়ার, ঠিক আছে। এটা আশি এম্পিয়ার একটা চার্জ কন্ট্রোলার দেওয়া হয়েছে, দেখতে পাচ্ছেন। হয়তো এভাবে বোঝানো যাচ্ছে না। আপনার এখানে যে মসফেটগুলো দিয়েছে আমরা, এটা কিন্তু অনেক আপনার উন্নত মানের, ঠিক আছে, অনেক উন্নত মানের মসফেট এখানে ইউজ করছে। আর কপার ট্রান্সফরমার। আর এখানে পিছনে সকেট আছে আপনার দুইটা, দুইটা দুই রকমভাবে কাজ হয়। এখানে একটা আছে output two socket, one socket এবং সোলার কানেকশন আছে। এখানে ষোলো আর এম যে তারগুলো আমরা দিয়েছি অনেক উন্নত মানের তার। তো এই মেশিনটা আমরা আপাতত এর প্রাইস রাখছি আপনার ছাব্বিশ হাজার টাকা, ঠিক আছে। ছাব্বিশ হাজার টাকা হলে আমাদের দুই হাজার ভিএ ষোলোশো ওয়াটের মেশিন নিতে পারবেন। এটা MPPT hybrid inverter. এটা সারাদিন আপনার বিদ্যুৎ বিহীন আছে, আপনার বাসা বাড়ির লাইট, ফ্যান, ফ্রিজ এগুলো সবই চলবে, ঠিক আছে। এটা দিয়ে এক ঘোড়া মোটর চালাতে পারবেন, এক ঘোড়া মোটর আপনার স্টার্ট নেবে এবং যারা হাফ ঘোড়া আছে সেগুলো চালাতে পারবেন। এটা কিন্তু ষোলোশো ওয়াট লোড ক্যাপাসিটি। আর আমাদের কাজের কোয়ালিটিগুলো দেখেন যে কত সুন্দর ফিনিশিংভাবে করা। এই যে কপার ট্রান্সফরমার, এই যে কিন্তু হয়তো দেখতে পাচ্ছেন এটা কিন্তু কপার ট্রান্সফরমার, ঠিক আছে। আর এখানে মসফেটগুলো দিয়েছে অনেক উন্নত মানের মসফেট, আর এ বত্রিশশো পাঁচ মসফেট দিয়েছে, খুব ভালো মানের মসফেট এখানে ইউজ করা হয়েছে। এছাড়া কিন্তু আমাদের সোলার চার্জ কন্ট্রোলার আছে। এই যে আপনার এখানে দেখতে পাচ্ছেন reset breaker, output socket, solar connector. Just এটা আইপিএস এর একটি বডিতে আমরা আপাতত সেট করছি। এটা মার্কেটে আমরা আপাতত সেল করছি, খুবই ভালো রেসপন্স, খুবই ভালো সাপোর্ট পাচ্ছি। যারা আপনার এই কন্ট্রোলারগুলো আমাদের কাছ থেকে নিয়েছেন তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনারা সাপোর্টগুলো ঠিকঠাকভাবে পাচ্ছেন কিনা, ঠিক আছে। এটা দেখতে পাচ্ছেন M P P T solar hybrid charge controller, এটাও আপনার সত্তর এম্পিয়ার, ঠিক আছে। এটা সত্তর এম্পিয়ার আপনার একটি চার্জ কন্ট্রোলার, খুব সুন্দরভাবে এটা ফিটিং করা, দেখতে পাচ্ছেন, মানে খুব শক্তপোক্ত এবং দেখছেন মজবুতভাবেই করা। যারা আপনার কাছে নন সোলার আইপিএস আপনার দিনের বেলায় বিদ্যুৎবিহীন চালাবেন, সোলার সিস্টেম করবেন, তারা কিন্তু এই কন্ট্রোলার নিতে পারবেন। এই কন্ট্রোলারটা আপনার রাখতে পারবে আপনার সাত হাজার আটশো টাকা। তো সাত হাজার আটশো আটশো টাকা হলে আমাদের কাছ থেকে এই সত্তর এম্পিয়ার কন্ট্রোলারটা নিয়ে আমাদের হিটসিনগুলো দেখেন কত বড় দিয়েছি এবং দেখছে এখানে যে ডায়োডগুলো দিয়েছি অনেক বড় বড় ডায়োড দিয়েছি। এদিকেও আপনার দেখছে অনেক অত দেখানো যাচ্ছে না, খুবই ভালো মানের এখানে দেওয়া হয়েছে। তো ভিডিও লম্বা করছি না, আপনার আছে কাজে ব্যস্ততার কারণে ভিডিওতে আসতে পারছি না। তো যাদের আপনার ছোটো বড় আপনার এই ধরনের আপনার এক ব্যাটারির ভিতরে আমাদের পাঁচশো ওয়াট থেকে আইপিএস পাবেন, ঠিক আছে। পাঁচশো ওয়াট থেকে আপনার দেওয়া হচ্ছে আপাতত ষোলোশো ওয়াট পর্যন্ত আমাদের কাছ থেকে পাবেন। তো যাদের লাগবে স্ক্রিনে নাম্বার ফোন দিয়ে নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সালামু আলাইকুম।